যে কোনো অর্গানাইজেশনে সিনিয়র লিডাররা পছন্দ করেন ওই ধরনের এক্সিকিউটিভদেরকে বা ওই ধরনের এমপ্লয়ীদেরকে যারা আসলে সিনসিয়ার, যারা একটু সময় নিয়ে বোঝার চেষ্টা করে, যারা সাথে সাথে রেসপন্স করে না, একটু দেরিতে রেসপন্ড করে। এটা উদ্দেশ্য এটা না যে সে আসলে রেসপন্ডে স্লো, এটার উদ্দেশ্য হচ্ছে যে সে রেসপন্স করার আগে চিন্তা করে রেসপন্স করে। ওনারা পছন্দ করেন এই ধরনের মানুষ যাদের কিউরিওসিটি বেশি, যারা জানতে চায় এবং আ এটার জন্য এফোর্ট দেয়। শুধু প্রশ্ন করার জন্য প্রশ্ন করে না। অনেকে এমন আছে যে নিজেই সবচেয়ে সব ভালো জানে বা বুঝে, এটা জাহির করার চেষ্টা করে। এই ক্যাটাগরি না। এই সিনিয়র লিডারদের কাছে আসলে ভালো হওয়াটা ইম্পোর্টেন্ট, কিন্তু রাইট ওয়েতে। আপনি যদি অথেন্টিক ভাবে আপনার কাজগুলি করেন, আপনার কিউরিওসিটিটা যদি বজায় থাকে যে আপনি আসলে জানতে চান, শিখতে চান এবং আপনার যদি কলিগদেরকে হেল্প করার মেন্টালিটি থাকে এবং আপনি যদি সেটা এক্সিবিট করেন যে অফিসের সবাই জানে যে এই মানুষটা একটু আগে এসে হেল্প করতে চায়, কোনো কিছু পাওয়ার আশা না করে। এইটা আপনার একটা পার্সোনাল ব্র্যান্ড তৈরি করবে যে উনি অথেন্টিক, উনি হেল্পফুল এবং ওনার কিউরিওসিটি আছে, উনি সিনসিয়ার ওনার কাজে। মোর দ্যান এনাফ, আপনি এই অর্গানাইজেশনে অনেক ভালো করবেন। আপনার সম্পর্কে মানুষজন পজিটিভ কথা বলবে। কিছু হয়তো মানুষ থাকবে যারা সবসময় পিছনে কথা বলবে, হয়তো আপনার সম্পর্কে আরেকজনকে একটু বাজে কথা বলার চেষ্টা করবে। কিন্তু মেজরিটি অফ the মানুষজন জানে যে আসলে আপনি সিনসিয়ার, আপনি অথেন্টিক, আপনি হেল্পফুল এবং আপনি কিউরিয়াস। সো আপনার কোনো ক্ষতি হবে না।